বিসমিল্লাহির রহমানির রহিম। BD views বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন 10 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে, যারা প্রকৃতপক্ষে মায়ানমারের নাগরিক না। মায়ানমারের জান্তা সরকার এবং পূর্ববর্তী সরকার তাদেরকে মেরে অত্যাচার করে দেশ থেকে বের করে দিয়েছে এবং আমাদের কক্সবাজারে তারা আশ্রয় নিয়েছে। এই 10 লক্ষ মানুষ তাদের নিজস্ব ভূমি হারিয়ে বর্তমানে মানবেতর জীবন যাপন করছে, যা কিনা খুবই দুঃখজনক এবং কষ্টদায়ক। গত অনেক দিন ধরে বাংলাদেশ সরকার চেষ্টা করতেছিল তাদেরকে মায়ানমারে প্রত্যাবর্তন করার, কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। আজকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকের সম্মেলনের ফাঁকে বাংলাদেশ সরকারের কর্তৃপক্ষ এবং মায়ানমারের সরকারের কর্তৃপক্ষ দুইজনের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে 1,80,000 রোহিঙ্গা তারা প্রাথমিকভাবে প্রত্যাবর্তন করবে। এটা আমাদের জন্য অত্যন্ত সুখকর এবং আশাদায়ক ব্যাপার। আমরা আশা করব যে মায়ানমার এই প্রথমে 1,80,000, পরবর্তীতে আরও যারা থাকবে সবাইকে প্রত্যাবর্তন করে আমাদের দেশের উপর যেই অতিরিক্ত চাপ এবং তারা যে ভূমিহীন হয়ে আছে, তাদের নিজস্ব ভূমি থেকে হারিয়েছে, তাদের ভূমির যে অধিকার, সেই অধিকার নাগরিক অধিকার ফিরিয়ে দিবে এবং তারা মায়ানমারের নাগরিক হিসেবে সুখে শান্তিতে বসবাস করবে। আমরা সবার উন্নতি কামনা করি। ধন্যবাদ সবাইকে।